ঈদ মোবারক। সবাইকে নতুন একটি ভিডিওতে আবার শুভেচ্ছা জানাচ্ছি। তো এই ভিডিও তৈরি করার সময় একটু দ্বিধাদ্বন্দ্ব হচ্ছিল যে ভিডিওটা তৈরি করব কিনা। এই ভিডিওটা তৈরি করছি আমার গ্রামে, যেখানে আমার জন্ম, যেখানে বেড়ে ওঠা, বড় হওয়া, সেখানে। তা আমার মনে হচ্ছিল যে আমি আমার গ্রাম নিয়ে, বা আমি আমার গ্রাম না, আমি আমার বাড়ি নিয়ে একটা ব্লগ তৈরি করি, এটা আমার মনে হচ্ছিল। তো আমার গ্রামের নাম হচ্ছে জুনিয়াদহ, এটার উপজেলা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। তো এই বাড়ি, এই বাড়িটা তৈরি হয়েছে 2003 সালে। 3 সালে এই বাড়ি তৈরি হওয়া। তো তার আগে আর একটা বাড়ি ছিল এখানে, সেটা আমার দাদার সময় থেকে ছিল। ওইদিকে একটা মাটির একটা ঘর ছিল আমাদের। তো পরবর্তীতে সেটা ভেঙে যায় এবং আমার বাবা এই বাড়িটা তৈরি করে। তো তৈরি করার পরেই তো আসলে আস্তে আস্তে আমরা ভাই বোনরা সবাই কাজে কর্মে পড়াশোনায় সমস্ত জন্য ছড়িয়ে পড়লাম এবং এই বাড়িটা তখন যে প্রয়োজনীয়তা ছিল, এখন মনে হয় যে অতখানি নেই, কারণ আমরা ওই ঈদে বা কালীভদ্রেই এখানে আসা হচ্ছে। বাড়িটার যে যত্ন দরকার ছিল সেটা করতেই পারিনি, সেটা কোনোরকম শেষ করে তো যাই, বাড়ির মধ্যে যাই এবং আমার কিছু স্মৃতি, আমার কিছু ভালো লাগা, আমার কিছু গল্প সেগুলো শেয়ার করি, যেটা সাধারণত বলাই হয় না এরকম। শুরুর দিকে এখানে আমি এখানটাতে ঘিরে বেশ কিছু ধরনের আমার পছন্দের ফুল গাছ লাগিয়ে রেখেছিলাম। অনেক বছর পরে, প্রায় 20 বছর হয়ে গেছে। তো 20 বছর পরে এখানে এসে দেখছি যে একেবারেই জলাজংলা হয়ে আছে, অনেক ময়লা আবর্জনা হয়ে আছে। কিছুটা চেষ্টা করলাম এই ঈদের ছুটিতে কিছুটা পরিষ্কার করার চেষ্টা করেছিলাম, এটা হয়নি। তো তারপরে যে তখন যেমন মনে হতো যে ঘরগুলোতে ওরকম রং করা হয়নি, তারপরে যে সোফাগুলো তৈরি করা হয়েছে এগুলোতে আর পরবর্তীতে ফোম বা এগুলো দেওয়া হয়নি। তো আমরা একটু ছাদে যাই। তো এই গাছগুলো পরবর্তীতে লাগানো হয়েছে এদিক থেকে। এই দিকটাই ছিল হচ্ছে আরো কিছু বাড়ি। এই যে খুব সুন্দর দৃশ্য এখানে, গাছে আম ঝুলছে, আম পাখি থেকে আম ফেলেছে। এবং বাড়িতে কয়েকদিন এসেই প্রচুর আম খাচ্ছি। এখানে ওই দিকটায় বেশ কিছু আমের গাছ আছে এবং সেখান থেকে পাকা পাকা আম, সুন্দর সুন্দর আম পড়ছে। এবং যেটা দেখাতে চাই এইদিকে যে এই মাঠ, এই মাঠটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। এটা এই মাঠের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে ঋতু পরিবর্তনের যে বৈচিত্র্যতা এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে যে সবকিছু পরিবর্তন হতে থাকে, সেটা এখান থেকে খুব ভালো রকম বুঝতে পারি। এখন যেমন বর্ষাকাল, এই মাঠটা ভরে গেছে সবুজ ফসলে। তো আর কিছুদিন পরে এখন যেমন অনেক পাটের আবাদ হচ্ছে, জমিতে পাট লাগানো হয়েছে, এই পাটগুলো তখন কেটে ফেলা হবে কিছুদিন পরে বর্ষা শেষে। তারপরে দেখা যাবে যে পরবর্তী যে ফসল থাকবে, একটা ধান লাগানোর, ধানের শেষে আবার চৈতালি ফসল, এ ধরনের অনেকগুলো ফসল। এবং এখন তো আসলে এই জায়গাটায় বেশ কিছু গাছ হয়ে গেছে। আগে অনেকটাই মাঠ পুরো দেখা যেত এবং মাঠের ওই পাশে যে গ্রামটা, ওই গ্রামটা হচ্ছে পদ্মা নদীর বাঁধ, মানে ওই গ্রামটা ওখানে বাঁধ আছে, বাঁধের ওপারটাই হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর প্রবাহ এসে ওখানে ঠেকেছে। এই পুকুরটা ঘিরেও আমাদের ছোটবেলায় অনেক মানে শৈশবের স্মৃতি আছে। এই যে রাস্তা, পাকা সড়ক, একটা সময় এই সড়ক ছিল খুব মাটির রাস্তা, নির্জন, গরুর গাড়ি ক্যাচ ক্যাচ করে চলতো এই রাস্তা দিয়ে। তো এখন তো আস্তে আস্তে যান্ত্রিক জীবনে মানুষ ঢুকে পড়ছে। যান্ত্রিক জীবনের প্রতি মানুষের ভীষণ রকম একটা প্যাশন। তো সেই দিক থেকে এখন দেখা যাচ্ছে সেই গ্রামেও সেই গরুর গাড়ি, মহিষের গাড়ি, গরুর পাল, এগুলো আর তেমন দেখা যায় না। এবং এই যে এই গাছগুলো কিছু চিহ্ন রয়ে গেছে, কিছু অ্যালোভেরার গাছ, কিছু পেঁয়াজ ফুল, ভুঁইচাপা, এ ধরনের কিছু গাছ রয়ে গেছে চিহ্ন হিসেবে। তো ওই সময় অনেক টব দিয়ে আসলে আমরা সাজিয়েছিলাম এখানে। তো এগুলোর তো আসলে নিয়মিত একটা যত্নের প্রয়োজন হয়, সেটা তো ওই ধারাবাহিকতা, ওই যত্নটা ওইভাবে করতে না পারার কারণে দেখা গেছে যে এরা এদের একটা নিজেদের একটা সংগ্রামের মধ্যে দিয়ে টিকে আছে এখন, মনে হয়। এই চিহ্নগুলো এখনো রয়ে গেছে। তো এই হচ্ছে দেখালাম। ও, আর একটা বলি, এখানে এই জায়গাটা বিশেষ করে রাতের বেলা এরকম নির্জন গ্রাম, উপরে খোলা আকাশ, এত চমৎকার একটা জায়গা, খুব খুব দারুণ রকমের ফিলিংস দেয়। এবং এখানে পায়চারি করতে করতে সত্যি বলতে কি যে আমি আমার বেশ কিছু কবিতাও লিখতে পেরেছিলাম, বা কবিতা লেখার যে একটা অনুভূতি সেটা এখান থেকে আমি পেয়েছি। আজকে আর কথা বাড়াবো না, সবার জন্য শুভকামনা থাকলো। অন্য কোনো প্রাসঙ্গিক সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।